পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পনেরো হাজার না তেরো হাজার টাকা ফাইনাল ডেলিভারি চার্জ ফ্রি। দাম চাচ্ছে চোদ্দ হাজার, তেরো হাজার না বারো হাজার না এগারো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, চোদ্দ হাজার ডেলিভারি চার্জ ফ্রি, চারশো লিটার মাত্র সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার করে দিলাম জান, উনিশ হাজার, আঠারো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন, ফ্রি ফ্রি, মাত্র সতেরো হাজার টাকায়। কিভাবে সম্ভব? সামনে কিন্তু ঈদ। আর কিছু বলবো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে থাকছে সর্বনিম্ন যে অফার থাকছে, এই অফারটা আমরা জানবো। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের প্রোপাইটার হচ্ছে জীবন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, রমজান মাস, সামনে ঈদ, সবাইকে তো অগ্রিম ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা, আপনাকেও ঈদের শুভেচ্ছা।
আচ্ছা, ঈদের শুভেচ্ছা আমরা নিলাম, আপনার গ্রহণ করলাম, বাট ফ্রিজগুলো যে অফার দিবেন এগুলো ঈদের শুভেচ্ছার মতন অফার দিয়েন ভাই, যাতে সব প্রত্যেকের ঘরে ঘরে ফ্রিজটা যায়।
হুম, ঈদের আপনার ঈদের উপলক্ষে একবারে সীমিত দামে ফ্রিজ দিয়ে দিব, একবারে কমায় আর কি।
আচ্ছা, আজকে লাইভে সর আচ্ছা ফ্রি দিবেন, সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দিবেন আজকে?
আবার ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব চৌষট্টি জেলায়। আজকে নয় হাজার টাকায় ফ্রিজ দিব, একটা ডেলিভারি চার্জ ফ্রি। আপনার ঢাকার মধ্যে এক হাজার টাকার উপরে যে লাগবে সে এটা কাস্টমার দিবে। আর আমার আপনার ডেলিভারি চৌষট্টি জেলায় যে জায়গায় নিবে আপনার ডেলিভারি চার্জ ফ্রি একবারে।
শুধু কুরিয়ার খরচটা দিলে আপনারা সারা বাংলাদেশ পাঠাই দিবেন।
কুরিয়ার চার্জ পনেরোশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি টাকা আপনার কুরিয়ার সার্ভিসে। হ্যাঁ, আপনার নয় হাজার টাকা দিয়ে শুরু করবে।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন? নয় হাজার টাকায়।
হ্যাঁ, নয় হাজার টাকা এলজি ফ্রিজ, এটা আপনার দুইশো দশ লিটার ফ্রিজ, ফ্রেশ আছে, সবকিছু ওকে, চালাতে পারবে দুই চার বছর, কোনো প্রবলেম হবে না।
দেখি এলজি কত লিটার? দুই। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, ভিতরে একটু দেখি, উপরে হচ্ছে নরমাল,
উপরে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ, সবকিছু ওকে আছে না?
হ্যাঁ, আপনার একটা ডয়ার আছে, দুইটা ডয়ার নাই, সবকিছু ওকে আছে।
আচ্ছা, শুধু দুটো ডয়ার মিসিং আছে।
হ্যাঁ, মিসিং এর কারণে কম দামে বিক্রি করে দিই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা মাত্র আপনার দাম চাওয়া নাই তো, এটা এটা তো অফারে ফ্রিজ আমার হলো মনে করেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে অফার মূল্যে নয় হাজার টাকায় ফ্রি। আচ্ছা, পরপর একটা আমরা দেখে যাই, সুপার অ্যাকশন।
পরে একটা দেখাবো সুপার স্টোন ফ্রিজ। হ্যাঁ, এটা সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে, এক লক্ষ টাকা জরিমানা।
এক লাখ টাকা জরিমানা ভাই, এক লক্ষ টাকা। এটা দেখছেন প্রজাপতি ডিজাইন করা কত সুন্দর।
আচ্ছা, ভিতরে দেখান,
হ্যাঁ, এটা গ্লাস ডোরের, উপরে নর্মাল, নিচে ডিপ, ছয়শো নম্বর গ্যাসের এটা সবকিছু ওকে।
উপরে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে,
আপনার ভিতরে আপনার একবার ফ্রেশ, কোনো দাগ নাই, একটা শুধু মিসিং আছে, এছাড়া কোনো কিছু মিসিং নাই।
পকেট একটা মিসিং আছে। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা, বিশ হাজার না আঠারো হাজার, আপনার সতেরো হাজার delivery charge free Free.
অফার দিন, ফয়সাল ব্লগ মানে অফার free. আচ্ছা, পাশে একটা তোশিবা।
পাশে আরেকটা আপনার তোশিবা কোম্পানি হাইব্রিড আর কি, প্লাজিমা, আপনার সাড়ে তিনশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, কত লিটার? উপরে ডিপ, নন পোস্টেড, পকেট টাকা সবকিছু ওকে। ভাই, প্রত্যেকটা ফ্রিজে ঈদ অফার দিন, দাম কেমন যাচ্ছেন?
একবারে কমাই দিব ভাই। এটা বাইশ হাজার টাকা, বিশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
অফার দিন, আর আছে একবারে দেন সারা বাংলাদেশ। একটু তোশিবা।
তোশিবা ফ্রিজ আপনার এটা হাইব্রিড আর কি, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব ওকে, কোনো মিসিং নেই।
আচ্ছা, নন পোস্টেড, সবকিছু ওকে, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, আপনার তেইশ হাজার না চব্বিশ হাজার না তেইশ হাজার না বাইশ হাজার, একুশ হাজার টাকা জান, বিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার টাকা।
অফার দিন, ফাইনাল একুশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, বিশ হাজার টাকায় সার্ফের
এই জায়গায় একটা ফ্রিজ দেখাবো, হাতি ফ্রিজ আর কি।
হাতি ফ্রিজ, কত লিটার?
হ্যাঁ, শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, আপনার এটা ছয়শো পঁচিশ লিটার ফ্রিজ, ছয়শো পঁচিশ।
ছয়শো পঁচিশ লিটার, ফোর ডোর।
এ জায়গায় ডিসপ্লে আছে, হ্যাঁ সব কাজ করে, ওকে, হ্যাঁ সব চেক করে নিবে।
এগুলো কাজ করে তো? সব কাজ করে। আচ্ছা ভিতরে দেখান।
উপরে নর্মাল,
আচ্ছা উপরে হচ্ছে নর্মাল, অনেক জায়গা, মানে দুজন মানুষ নিরিবিলি বসে থাকতে পারবে।
সেই বড় দেখেন কত বড়টা, তিনজন মানুষ থাকতে পারবে, একটা ছোট ফ্যামিলি, একটা ছোট ফ্যামিলি এটার মধ্যে বসবাস করতে পারবে।
অনেক গরমের দিনে ফ্রিজের ভিতরে বসে থাকবে, বসবাস করতে পারবে।
হ্যাঁ এসি লাগবে না।
আরে বাবা, আচ্ছা কত লিটার বললেন?
এই দেখেন কত লিটার, দেখেন খালি এই জায়গায় আপনার ছয়শো পঁচিশ লিটার ফ্রিজ, অনেক বড় সাইজ, ডিপ সাইডও অনেক বড় আছে।
ছয়শো পঁচিশ লিটার। আচ্ছা আমরা ডিপটা একটু দেখি। ডিপটা হচ্ছে নর্মাল।
এ জানি একটা ডয়ার কত বড় দেখছেন?
আচ্ছা এই পাশে হচ্ছে তিনটা ডোর, এই পাশে তিনটা ডোর, ছয়টা ডোর।
হ্যাঁ ছয়টা ডয়ারে ফ্রিজের, একটা শুধু মিসিং আছে, না ডয়ারটা নাই, এটা আপনার আইস বক্স, আইস বক্সটা ভেঙে গেছে, এর জন্য দেওয়া যায় নাই, একবার ফ্রেশ কন্ডিশন।
একটা মিসিং আছে, এটা কি দিয়ে দেবেন? আচ্ছা কন্ডিশন কেমন? ঈদ অফারে দিন ভাই,
আচ্ছা এটা আপনার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার।
পঁচাশি হাজার, আশি হাজার, যান আপনার সত্তর হাজার করে দিলাম, পঁয়ষট্টি করে দিলাম, যান একদম পঁয়ষট্টি প্লাস ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
সামনে ঈদ, একবারে মারেন সত্তর পঁয়ষট্টি হাজার সারা বাংলাদেশ। এর একটা ফ্রিজ কিন্তু আপনার ঢাকার বাইরে পাঠাতে গেলে তিন থেকে পাঁচ হাজার টাকা লাগবে,
পাঁচ হাজার টাকা খরচ হবে ভাই, হ্যাঁ দিয়ে দিব।
তা আপনার দিয়ে দেবেন। আচ্ছা এটা কি স্যামসাং ব্র্যান্ডের?
স্যামসাং ব্র্যান্ডের আপনার এটা ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ স্টিল বডি, এগুলো সব কাজ করে, সব কাজ করে, স্টিল বডি, জং ধরবে না, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ সব ওকে আছে, চাবি আছে ফ্রিজে।
কত লিটার? ইনভার্টার। এই যে বাটন আছে, এটা ঠিক আছে, কাজ করে, স্টিল বডি, আর উপরে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার পঁয়ত্রিশ হাজার না যান বত্রিশ হাজার করে দিলাম।
অফার দিন। আর আছে ফাইনাল
আচ্ছা আঠাশ হাজার, ছাব্বিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি, যান ইনভার্টার ফ্রিজ ছাব্বিশ হাজারে।
সারা বাংলাদেশ। আচ্ছা এটা কি স্যামসাং ব্র্যান্ডের?
স্যামসাং ব্র্যান্ডের, এটাও ডিজিটাল, সব ওকে, সব অরিজিনাল।
আবার ডিসপ্লে আছে, ডিসপ্লে ঠিক আছে তো? ওকে, এটাও স্টিল বডি।
না এটা স্টিল বডি না, কিন্তু জং ধরবে না এই বডিতে, সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা সবকিছু অরিজিনাল। উপর হচ্ছে ডিপ, নরমাল, নন পোস্টেড।
এটা পরিষ্কার করা হয় না, এটা পরিষ্কার করে দিতে হবে, নন ফ্রস্ট।
যদি কেউ প্রমাণ করতে পারে আপনার হাত দিচ্ছেন, কাজ করছেন, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে এক লাখ টাকা জরিমানা। হ্যাঁ ফ্রিজ ফ্রি।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি আপনার আটত্রিশ হাজার।
অফার দিন
আচ্ছা পঁয়ত্রিশ হাজার না চৌত্রিশ হাজার, বত্রিশ হাজার, তিরিশ হাজার, আচ্ছা আঠাশ হাজার করে দিলাম জান, আপনার রিকোয়েস্টে আঠাশ হাজার টাকা, delivery charge free.
ফাইনাল বত্রিশ হাজারে না তিরিশ? তিরিশ, আঠাশ হাজারে, আবার delivery charge Free. আচ্ছা ওয়ালটনের
এটা ওয়ালটন স্টিল বডি, এটাও এটা তিনশো সাতত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল,
কত লিটার? আচ্ছা উপরে হচ্ছে ডিপ, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
সব ওকে, সব অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে, মেকানিক নিয়ে আসবে কিন্তু।
এক লাখ টাকা হাদিয়া। মেকানিক না, মেকানিকের বাপ দাদা সবাই নিয়ে আসুক।
দাম কেমন?
এক লাখ না, আপনার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার না, তেইশ হাজার না, বাইশ হাজার ফাইনাল যান, delivery charge free.
অফার দিন বাইশ হাজার final, Delivery free.
হ্যাঁ ওয়ালটন ব্র্যান্ডের তিনশো সাতত্রিশ লিটার ফ্রিজ, এটা আপনার স্টিল বডির মতনই আর কি, ফুল ফুল ডিজাইন, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে আছে, অরিজিনাল সবকিছু এটারও।
ওয়ালটনের বেগুনি কালারের একটা ফ্রিজ। আচ্ছা ভিতরে একটু দেখি, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে? অরিজিনাল বুঝছেন ভাই, মেকানিক নিয়ে আসবো কিন্তু।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ বুঝছি ভাই, ভাই যাক নিয়ে আসেন সমস্যা নাই।
দাম কেমন?
এটা দাম চাচ্ছি আপনার চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার না বাইশ হাজার, একুশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন ফাইনাল। আচ্ছা পাশে একটা ওয়ালটনের নন পোস্টের।
এটাও ওয়ালটন ব্র্যান্ডের নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা পকেট টাকা সবকিছু ওকে আছে তো?
সব ওকে আছে।
কত লিটার?
এটা তিনশো পঁচিশ লিটার, দাম চাচ্ছি চব্বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার না উনিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে অফার দেন।
জীবন ভাই, এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই, এটা আপনার ওয়ালটন ফ্রিজ, স্টিল বডি, এটা তিনশো সাতত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সব ওকে আছে, কোনো প্রবলেম নাই, ফ্রেশ কন্ডিশন।
কত লিটার? আচ্ছা, ভিতরে দেখি, পকেট টকেট সবকিছু ওকে? কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার, বিশ হাজার টাকা যান, আপনার উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি যান।
অফার দিন। আর আছে? আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
এটা আপনার ট্রান্সটেকের, এটা দুশো চল্লিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে, চারটা ডয়ার, হ্যাঁ হ্যাঁ কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, কত লিটার? উপরে নরমাল, ডোয়ার সিস্টেম, চারটা ডোয়ার, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার, সতেরো হাজার না, ষোলো হাজার না, পনেরো হাজার ফাইনাল, পনেরো হাজার টাকা।
অফার দিন। ফাইনাল। পাশেরটা
পাশে একটা ন্যাশনাল জাপানি ফ্রিজ, এটা দুশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্টেড, সব ওকে আছে।
কত লিটার? উপরে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি চোদ্দ হাজার, তেরো হাজার না, বারো হাজার না, এগারো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন। ফ্রি। লাল খড়ি।
লাল খয়েরি স্টিল বডি, না আপনার গ্লাস ডোর আর কি, দুশো তেরো লিটার, ছয়শো নাম্বার গ্যাস, উপরে ডিপ নিচে নর্মাল, একবার ফ্রেশ নতুনের মতন আছে এটা।
আচ্ছা, ওয়ালটনের গ্লাস ডোর। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, সবকিছু ওকে আছে? দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার না, চব্বিশ হাজার না, তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিয়ে। আচ্ছা, পাশে আরেকটা দেখি,
পাশে একটা দেখাবো ওয়ালটনের, এটাও লাল খয়েরি, হ্যাঁ দুশো বিশ লিটার।
ওয়ালটনের কত লিটার? দুইশো বিশ লিটার। কন্ডিশন কেমন?
এর আগে এই ফ্রিজটা ভাইরাল হয়েছিল আর কি, গ্লাস ডোরটা অনেক।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ,
আপনার উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ নিচে নর্মাল, একবারে অরিজিনাল সবকিছু।
নিচে নরমাল, কন্ডিশন কেমন? এই তো সে ভাইরাল ফ্রিজ।
হ্যাঁ দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, যান বিশ হাজার করে দিলাম, উনিশ হাজার, আঠারো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, যান একবারে কমাই দিলাম।
দাম কেমন যাচ্ছেন? অফার দিন, ঈদ অফার। আর দেয়া যায় সারা বাংলাদেশ। Minister glass door.
Minister glass door black colour, হ্যাঁ উপরে ডিপ, অরিজিনাল সবকিছু, ডিপ বড় নর্মাল ছোট, হ্যাঁ সব কিছু আছে।
আচ্ছা, ব্ল্যাক কালারের, কন্ডিশন কেমন? উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে মেকানিক কাজ করছে,
তাহলে এক লাখ টাকা জরিমানা।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, দেন চব্বিশ হাজার টাকা, delivery charge free Free.
অফার দিয়েন, সামনে ঈদ কিন্তু, delivery free. আচ্ছা, পাশে একটা দেখি এলজি, এখানে আবার ডিসপ্লে আছে উপরে, কালারটা তো সেই লাগছে ভাই।
এলজি এটা নন ফ্রস্টেড, হ্যাঁ সবকিছু ঠিক আছে ভাই, স্টিল বডি সবকিছু অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, উপরে নর্মাল নিচে ডিপ,
কন্ডিশন কেমন? অরিজিনাল। একটু ভিতরে দেখান, উপর নরমাল, নিচে ডিপ, ডোর সিস্টেম, এক দুই তিনটে ডোর, কন্ডিশন ওকে, নন পোস্টেড।
চারটা ডয়ার আছে, অরিজিনাল ভাই সবকিছু নন ফ্রস্টের মতো।
দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি আপনার তেইশ হাজার টাকা, বিশ হাজার করে দিলাম জান, উনিশ হাজার, আঠারো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
ফয়সাল ব্লক মানে অফার, সামনে কিন্তু ঈদ। আর কিছু বলবো? আচ্ছা, পাশে একটা সিঙ্গার,
সিঙ্গার ব্র্যান্ডের, এটা আপনার ব্ল্যাক কালার কি আর কি, স্টিল বডি চারশো চল্লিশ লিটার, হ্যাঁ উপরে ডিপ, অনেক বড় ফ্রিজ এটা, নিচে নর্মাল, হ্যাঁ অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
কত লিটার? চারশো চল্লিশ লিটার। আচ্ছা, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, ভিডিও কলে দেখার সুযোগ আছে তো? আচ্ছা, কন্ডিশন কেমন?
এটা ফ্রেশ কন্ডিশন, দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার না বত্রিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? অফার দিয়ে ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, পাশে একটা দেখি আপনার ইনভার্টার টেকনোলজি, ওয়ালটনের, কত লিটার?
এটা আপনার স্টিল বডি, হ্যাঁ চারশো চারশো তিরিশ লিটার, অরিজিনাল সবকিছু ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড।
কন্ডিশন কেমন আছে? ভিতরে একটু দেখান। নন পোস্টেড, পকেট টকেট ডিমের খাসি সবকিছু কমপ্লিট।
হ্যাঁ এটা কারেন্ট কম খাবে, ইনভার্টার তো, হ্যাঁ বিদ্যুৎ আছে।
আচ্ছা, ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
ফয়সাল ব্লক মানে অফার, সামনে কিন্তু ঈদ, সারা বাংলাদেশ তিরিশ। আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের
স্যামসাং ব্র্যান্ডের আপনার উপরে নর্মাল নিচে ডিপ, ফ্রেশ কন্ডিশন, চারটা ডয়ার আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ডয়ার করা চারটা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, সতেরো হাজার না ষোলো হাজার, পনেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
অফার দিন। আচ্ছা, পাশে একটা লাল খড়ি এলজি ব্র্যান্ডের,
লাল খয়েরি, এটা আপনার, হ্যাঁ এটা আপনার ফুল ফুল ডিজাইন কালার, এটা দুইশো বিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, আপনার সব ওকে, কোনো ফ্রেশ কন্ডিশন ভাই।
কত লিটার? উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে তো? কন্ডিশন কেমন? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার না ষোলো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার ফাইনাল একদম, delivery free.
অফার দিন। আর আছে? Delivery free, Haier company, colour তো সেই লাগছে, আপু ভাবিদের পছন্দের কালার।
Haier ব্র্যান্ডের নন ফ্রস্টেড, হ্যাঁ সুন্দর একটা কালার আর কি।
কত লিটার?
এটা দুইশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে।
উপরে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন চাচ্ছেন আর কন্ডিশন কেমন?
দাম চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা, কন্ডিশন ফ্রেশ।
ফাইনাল দেন একবারে দাম।
যান তেরো হাজার টাকা delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ এ জায়গায় একটা ফ্রিজ দেখাবো আপনার, জাহাজের ফ্রিজ।
এটা কি জাহাজের ফ্রিজ? অনেকে যারা জাহাজের ফ্রিজ খুঁজছেন, জেনারেল কোম্পানির।
হ্যাঁ অনেকজনে খুঁজে এটাই পাবে, জেনারেল অরিজিনাল জাপান, নিউ নন ফ্রস্ট।
আচ্ছা, নন পোস্টেড।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এ পর্যন্ত সব অরিজিনাল আছে এখনো।
আচ্ছা, উপরে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে আছে। এই জাহাজের ফ্রিজ কোথা থেকে আসছে?
এটা আপনার একটা শিপ মানে ইয়া থেকে আনছি, আপনার এম্বাসি থেকে আনছে। হ্যাঁ ওরা ব্যবহার করছিল, অরিজিনাল সবকিছু।
এম্বাসি থেকে। কন্ডিশন কেমন? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে।
তাহলে এক লাখ টাকা জরিমানা যান।
কত লিটার?
এটা তিনশো ষাট, আপনার তিনশো চল্লিশ পঞ্চাশ হবে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার না বিশ হাজার, বিশ হাজার, আঠারো হাজার টাকা delivery charge free।
ভিডিও দেখে আসলে সামনে ঈদ, ঈদ ঈদ অফার দেন একবার, একবার ঈদ অফার, বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায় delivery free. Deep fridge কত লিটার?
ভাই দুটা ডিপ ফ্রিজ আছে, একটা আছে সুপার স্টোন একশো চল্লিশ লিটার, ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, আপনার পনেরো হাজার না তেরো হাজার টাকা final, delivery charge free, delivery charge free.
আর কে delivery free. নিচে এটা দেখি লাল কালারের,
হ্যাঁ লাল কালার, এটা আপনার ভীষণ দুশো বারো লিটার, ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট কম খাবে, এটা ফ্রেশ কন্ডিশন একবারে, একবার ফ্রেশ।
ভিশনের দুইশো বারো, কন্ডিশন কেমন? ফ্রেশ। দাম কেমন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার না বিশ হাজার, delivery charge free Free.
একবারে বলেন ভাই, free. জীবন ভাই, এটা কি ফ্রিজ?
ফয়সাল ভাই এটা ব্ল্যাক কালার ফ্রিজ, এটা আপনার সিঙ্গার ব্র্যান্ডের, হ্যাঁ চারশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
কোন ব্র্যান্ডের? সিঙ্গার। কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড।
দেখেন কত সুন্দর ফ্রেশ, সব ওকে আছে, কোনো প্রবলেম নাই, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পকেট টাকা সবকিছু ওকে, কন্ডিশন ফ্রেশ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম জান একবারে, আপনার বত্রিশ হাজার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, অফার দেন ভাই, এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা, উপরে এটি কি, এটি কি ফ্রিজ? স্যামসাং ব্র্যান্ডের,
এটা আপনার আপনার স্যামসাং ব্র্যান্ডের চারশো লিটার ফ্রিজ, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, নন ফ্রস্ট এটা, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে আছে, দিয়ে যাবে।
চারশো লিটার, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, পকেট টাকা সবকিছু ওকে আছে।
এটা নাই আপনার দিয়ে দেওয়া যাবে এক্সট্রা ভাবে।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চব্বিশ হাজার টাকা, এটা একবারে কমাই দিব জান, আপনার সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, সতেরো হাজার টাকায় চারশো লিটার, মাত্র সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে কত? সতেরো হাজার টাকায়। কত লিটার? মাত্র সতেরো হাজার টাকায়। কিভাবে সম্ভব ভাই?
ভাই কিনা কম আছে এর জন্য একবারে কম লাভে দিয়ে দিচ্ছি, একবারে কম লাভে।
আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি হাইসেন্স?
হাইসেন্স এলজি কোম্পানির আর কি সাব ব্র্যান্ডের, এটা আপনার দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে, কোনো প্রবলেম নাই।
কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
এটা ফ্রেশ কন্ডিশন ভাই।
এটাও ফ্রেশ।
হ্যাঁ, দাম চাচ্ছি আঠারো হাজার টাকা,
দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে
যান সতেরো হাজার ফাইনাল, একবার কমাই দিচ্ছে এটা।
ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি। এটা কি ফ্রিজ?
ডেলিভারি ফ্রি। এটা হিটাচি ফ্রিজ, এটা সাড়ে চারশো লিটার, এটা জাপানি ফ্রিজ।
হিটাচি, কত লিটার? ভিতরে দেখান। জাপানি, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ নিচে নর্মাল, সব ওকে, সব অরিজিনাল ভাই, অরিজিনাল জাপানি ফ্রিজ এটা।
সবকিছু অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার না, ছাব্বিশ হাজার না, চব্বিশ হাজার final, delivery charge free.
অফার দিয়ে delivery Free. পাশেটা কি ফ্রিজ?
আপনার এলজি কোম্পানি, এটা আপনার চারশো আশি লিটার ফ্রিজ।
এলজি, কত লিটার? মানে ডবল ডোরের কাছাকাছি।
হ্যাঁ, বড় ফ্রিজ অনেক, উপরে ডিপ, হ্যাঁ নন ফ্রস্টেড, নিচে নর্মাল, সব ওকে আছে, কোনো প্রবলেম নাই, না কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভিতরে একটু দেখি। নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে, কোনো সমস্যা নেই। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, যান পঁয়ত্রিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ফয়সাল ব্লগ মানে অফার চল্লিশ, ঈদ অফার দেন একবারে সারা বাংলাদেশ। পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা আপনার স্যামসাং ব্র্যান্ডের তিনশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু অরিজিনাল, সব অরিজিনাল।
কত লিটার? উপরে কি ডিপ নন পোস্টেড, সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আর আছে? আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
আপনার প্যানাসোনিকের, হ্যাঁ অরিজিনাল সবকিছু, হ্যাঁ সবকিছু অরিজিনাল, উপরে নর্মাল নিচে ডিপ।
প্যানাসোনিক, পুরনো একটা ব্র্যান্ড। আচ্ছা, সবকিছু অরিজিনাল। ভিতরে একটু দেখি। আচ্ছা, উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ এটা ওয়াশ করে দেওয়া লাগবে আর কি কাস্টমার, না ওয়াশ করা নেই।
আচ্ছা, ওয়াশ করা নাই। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার এটা আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার delivery charge free.
ভিডিও দেখে আসলে আর আছে ভাই? ঈদ অফার দেন Free. আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
সব বাসাবাড়ি ফ্রিজ ভাই।
বাসা বাড়ির নষ্ট ভাঙা চোরা ফ্রিজ এনে তো বিক্রি করেন না?
হ্যাঁ এগুলো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, না নষ্ট ফ্রিজ কিনি না প্লাস বিচি না, শুধু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বিক্রি করি রানিং গুলো।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে যদি ফ্রিজগুলো পাঠাতে চান সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার ঢাকার বাইরে যারা কুরিয়ার সার্ভিসে নিবে তাদের পনেরোশো টাকা মাত্র দিলে হবে, পনেরোশো থেকে দুই হাজার টাকা।
পনেরোশো টাকায় যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন।
আর ঢাকার মধ্যে যারা আসে, যারা আসতে পারে প্র্যাকটিক্যালি দেখে নিয়ে যাবে, আর যারা আসতে পারে না তারা কিছু টাকা অ্যাডভান্স করলে পাঠাই দেবে।
মানে কি ফ্রিজ ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার খরচটা দিলেই পাঠিয়ে দেবেন।
না ফ্রিজের টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, সুযোগ আছে তো?
অবশ্যই সুযোগ আছে, লোকেশন মতন চলে আসবেন ফোন দিয়ে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা আপনার বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোডে, রায়হান মার্কেট। আপনার রায়হান মার্কেটের দোতলায় বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
বিসমিল্লাহ প্রাইস।
হ্যাঁ যে কোনো সময় আমাকে আমাকে ফোন দিতে পারে zero one four zero six one four one eight, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।